এই যে দেখেন, ডেট এক্সপায়ারের মাল সাথে সাথে বাইরে ফেলে দিল। তো অনেকে আছে ডেট থাকে না, তারপরেও সে মালগুলো দোকানে রেখে দেয়। অনেক সময় দেখা যায় এই মালগুলো ছোট বাচ্চারা খেয়ে তারা অসুস্থ হয়ে পড়ে। তো আমরা সেগুলো দোকানে না রেখে সাথে সাথে কোম্পানির কাছে ফেরত দিই, সেটাই ভালো হবে।
আমরা কিন্তু একদম ভালো
ডেট এক্সপায়ারের মাল আমাদের রহমান সাহেব সব ফেলাই দিচ্ছে।
তবে এই দোকানে বেশি বেশি কিনতে আসছেন।
এই দেখেন, যে মালের ডেট নেই সাথে সাথে সেটা আউট। কিছু কিছু দোকান আছে ওগুলো বিক্রি করে,
কিন্তু আমরা ফেলাই দিই।
কিন্তু আমাদের রহমান দোকানের ভিতরেও রাখে না। তাই তো রহমান?
হ্যাঁ হ্যাঁ।
ডেট এক্সপায়ার মাল কি সাথে সাথে তুমি ফেলে দাও না ব্যাগ দিয়ে দাও?
ব্যাগ ট্যাগ দেওয়ার সময় নেই, ফেলাই দিই।
কারণ ব্যাগ দিলে তারা তো আবার ওইটা ঠিকঠাক করে আবার বিক্রি করবে, তাই না?
হ্যাঁ, লাস্ট আছে মেলা মানুষের খোয়াই দিতে পারে, ফেলাই দিই ভাই।
ফেলাই দেওয়া সবচেয়ে ভালো।
হ্যাঁ, আমার কাছে ওটাই মনে হয়।
ঠিক আছে, ফেলে দেওয়াই সবচেয়ে ভালো। দোকানদার বলতেছে ডেট এক্সপায়ারের মাল দোকানের ভিতরেই রাখে না, এই যে সব ফেলে দিয়েছে।
এই দেখেন,
আহা, সব নষ্ট করে ফেললো। ও ডেট এক্সপায়ার মাল ও ফেলে দিলেও সমস্যা নেই। আছে ডেট আছে,
দেখেন ভাই, এই যে ভাই দেখেন এই মাল, এই যে পাওয়ার, এর কোনো ডেট নেই ভাই, দেখেন এই দেখেন না ভাই, এর কোনো ডেট নেই।
হ্যাঁ ডেট নেই, এ জন্যই তো সব ফেলে দিয়েছে নিচে। এই যে
হ্যাঁ এই দেখেন, এই এত ডেট নেই ভাই, দেখেন এই পিলা না, দেখেন কি বড়, এই সব ভাই আমাকে লস ভাই, দেখতে পাচ্ছেন দেখেন।
1 লিটার। তো কোম্পানিতে ফেরত দিলে ফেরত নেবে,
এই সব কোম্পানি ভাই দিচ্ছে না ভাই সব মাল ফেরত।
তাই?
হ্যাঁ ভাই।